সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে, শনিবার 20 ডিসেম্বর 2025। আর এই যে দেখছেন যে গরুগুলো, এগুলো সবগুলো কিন্তু আজকে এই কাহারোল হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। আলমগীর ভাই, কয়টা কিনলেন? কয়টা
ভাই গরুর মেলা মেলা মেলা।
গরু মেলা লাগাই দিছেন?
হ্যাঁ, আবার তো চিটাগাঙ্গের হয়েছে 14টা, 14টা পটিয়ার।
চট্টগ্রামের 14টা, পটিয়া।
আর আরেক ভাই দুটা বাচ্চা কেনার জন্য কুয়েত প্রবাসী, আমার বিকাশ নাম্বারে 70,000 টাকা লাগাইছে, ওনার জন্য দুটো বাচ্চা কিনছি।
হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য হয়েছে। ওগুলো কোথায়?
এই দুটো আগে দেখেন,
দুইটা বাচ্চা।
এই ষাঁড় বাচ্চা,
এই দুটা কত হলো?
এদিকে এদিকে। এটা আমার ওই যে উনার গাড়িতে যাবে।
কত হলো? ওনার গাড়িতে যাবে,
হ্যাঁ, এটা হলো আনোয়ারা, পটিয়া থেকে যাবে আনোয়ারা, এটা কুয়েত প্রবাসী।
আনোয়ারা যাবে। এই দুটা কত কিনলেন?
এটা হলো 33 ষাঁড় বাচ্চা।
কুয়েত প্রবাসী 33। আর এটা
আর এই দেখেন, এটা হলো আপনার এই 34, 34।
34। আর এগুলা এগুলা আসেন দেখি। হ্যাঁ, এগুলা যাবে কোথায়?
এগুলা এই দেখেন ভাই, এই তো ভাই ওই পটিয়া থেকে, পটিয়ার গাড়ি আনোয়ার রেখা দুটো বাচ্চা যাবে, কুয়েত প্রবাসী বিদেশি ভাইয়ার আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। হুম,
তো এটা নিচ্ছি ভাই প্রায় মোটামুটি 5 মণ ওজন, অনলি 1,16,000।
হ্যাঁ, কত কিনলেন? 1,16,000।
16 দুধও সমস্যা নেই, দুধও হবে 7 কেজি 8 কেজি, মানে কাটাই 5 মণ, 7 কেজি 8 কেজি দুধও খাইতে পারবে।
হ্যাঁ, 7-8 কেজি দুধ হবে। হ্যাঁ, দুধ খেতে পারবে। আর
এটা কত নিয়েছিলাম ভাই? এটা 38, 38, এটা 44।
এটা 38, এটা 44,
এই যে ভাই 44। না না না, এটা হলো ভাই আপনার 39, 39।
39,
এটা নিয়েছিলাম আপনার 42 মনে হয়, 42।
42,
এই দেখেন ভাই সস্তা গরু ভাই, এটা কত নিয়েছিলাম?
হ্যাঁ
29। পানির দামে গরু, তারপর 4 দাঁত, 4 দাঁত, 29।
29, 4 দাঁত 29। তার পাশেরটা?
এটা নিয়েছিলাম ভাই আপনার 2 দাঁত, এটা আপনার 2 মণ প্রায় আপনার 75 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়েছিলাম আপনার 44,500, 500।
44,500। আর
আর এটা নিয়েছিলাম আপনার 38.5।
38.5।
খুব সমস্যা নেই।
এগুলা
আর এটা নিয়েছিলাম এই 55, 55।
55, 55। আর
আর ওই ওই এই পাশে হয় ভাই, ওই পাশে, এই পাশে আস।
বাকিগুলা বাইরে।
এই যে বাইরে
এটা কয় দাঁত?
68, 4 দাঁত, 4 দাঁত।
68, 4 দাঁত,
এটা নিয়েছিলাম, এই দেখেন ভাই বাঞ্জি গরু ভাই, অনলি 38,500, অনলি 38,500।
68 এটা। হ্যাঁ, 38,500।
দর্শককে দেখেন ভাই, এটা কয়েকদিন আগে কে করছিল 42, আজকে নিচে 38,500।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর
আর এটা নিয়েছিলাম কত ভাইয়া? এটা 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 কত দিলাম ভাই তার ভাই?
আচ্ছা, রেট
ও জোড়াটা 70,500।
জোড়াটা ৮৭,৫০০।
এইটা এই দেখেন ভাই, পানির দামে গরু ভাই।
হ্যাঁ,
গোস্ত আছে আপনার 65 কেজি, 32,500।
৩২,৫০০।
তারপরে চার দাঁত।
ভাই আসসালামু আলাইকুম।
এই যে এ তার ভাই সমস্যা ভাই, ওই যে
আসসালামু আলাইকুম ভাই, একসাথে আসছিলেন? আপনারা তো আমবাড়ি হাটতে নিয়ে গেছিলেন এক গাড়ি
এই শুক্রবার বাদে ওই শুক্রবার।
ওই শুক্রবার, ওগুলোকে বিক্রি করে দিচ্ছেন? কেমন প্রফিট আসছে? মোটামুটি আসছে। আবারও এক গাড়ি, কয়টা হলো? ১৬টা। আর নেবেন না, না শেষ? এবার কম নিয়ে যাবেন, ১৬ পিস। সব মিলিয়ে আজকের বাজার কেমন লক্ষ্য করলেন? মোটামুটি আছে। আমির ভাই সুবিধা পাইছেন?
তবে আমার ইচ্ছাও আজকে সুবিধা পাইছি ভাই। হ্যাঁ, 1 লাখ, এই যে বড় গরুটা 5 মনিয়া গরুটা 1,23,000-24 করে কিনলি অন্য বড় হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে কিনছি অনলি 1,16,500।
হ্যাঁ
তা বড় গরু 7,000 কম, আর ছোট গরু 2,000 2,500 কম।
হ্যাঁ। আচ্ছা, তাহলে মোটামুটি এখন আজকে বাজারটা এই গরুটা কম মনে হলো।
আমদানি ভাই রেকর্ড পরিমাণে আমদানি, এরকম কুরবানির সময় আমদানি হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ
ওই আমদানি বেশি হওয়ার কারণে আর বহিরাগত পাটিও কম আসছে, যার কারণে আমরা বড় গরু 5-6 হাজার কম পাইছি, আর মিডিয়াম গরু ছোট গরু পাইছি 2,000 2,500 কম কম পাইছি।
হ্যাঁ হ্যাঁ, কম পাইছে। কেনাকাটার সাথে আছে।
জি ভাই, জি।
যোগাযোগ নাম্বারটা দেন।
017 80 73 75 36।
017 80 73 75 36।
আছে ভাই, ইনশাল্লাহ বাজার নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে
মানে নিয়ন্ত্রণ আছে। আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন তো দেখি। এটা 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 বলা হয়েছিল,
দিবা হবে ভাই।
কত চাইছেন?
আমাদের অলরেডি 16টা গরু হয়ে গেছে।
হ্যাঁ
যদি বেটে বলে মিলে তাহলে একটা গরু হবে ভাই, বললো ভাই আমাকে পারমিশন দিল, যদি একটা গরু হবে, যদি বেটে বলে মিলে।
হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না হলে কয়টা?
আর এটা গরু না হলে নাই, এটা 50 কেজি ভাই।
50 কইছেন। ভাই কত চাইছে?
এটা আপনার 54-র বাড়ি মাত্র, 54-র বাড়ি।
৫৪,০০০ বাড়ি মারে, 50 বলা হয়েছে।
এটা কত মাছ কোথায় নেই দেওয়া যাবে
কত কত?
ভাই? 85 কেজি ওজন, 44 কইলাম, 22,000 টাকা করে মন, 22-23 করে মন কিনতেছি, ওই হিসাবে দাম পিটাচ্ছি, ওই হিসাবে দাম পিটাচ্ছি ভাই।
44 বলেন, 22 ওই হিসাবে।
এবার যে মানে ওই সব বকনা নিছে তো ভাই, উনি তো ভাই মনে করেন যে বাচ্চা হয়নি, ভালো ভালো গরু নিচ্ছে, যার কারণে গায়ে গরু নিলে 21-22 ফেলা যাইতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আজকে মোটামুটি বকনা গরুগুলো 22-23, 22-23।
22-23। আর এটা এটা এটা
এটা কইছিলাম ভাই, এটা কইছিলাম আপনার, এটা সকালবেলা কইছিলাম 42, 46 চাইছিলাম আমার কাছে
হ্যাঁ 46 চাইছিল, 42 বলা হয়েছিল।
42। হ্যাঁ, এইটা এটা দুই দাঁত।
দুই দাঁত।
ও মরবি কত এটা ভাই দাম? 42। 35 ভাঙে গেল আছে না ভাই, অল্প তোমার সাথে মিথ্যা কথা পাওয়া যাবে। এই 1000 স্বর্ণ মাল 300।
ভাই এসে বিদে ভাই, তুই 10টা দেখেছি তো ভাই।
ঠিক আছে ভাই, দেখেছি ভাই। এই গরুওয়ালাগুলা মনে করেন 14 বছর ধরে গরু নিয়ে নিয়ে একটা ভালোবাসার জন্মে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ইনার কাছ থেকে গরু যদি আজকে গরু নেই,
ভাই
এক মাস পর টাকা দেয় তাও দিবে।
গরু একের ভাই, গরু কোনো ভালো দিছি আপনি কোন গরু কোনো 6 দাঁত।
কইছি ভাই 35 ভাঙ্গা কইছি, উনি 37 চাইছে।
35 ভাঙতে বলছেন, 37 চাই,
আপনি এসেছেন যেহেতু, আমি জুয়েলার ভাই টেকেদার,
এটা জানি আমি, এটা মানে ভাই কইছে ভাই, উনি 35 করে দিবে। আমরা আমার পার্টি তার ভাই 34 উপরে নিবে না, নিবে না।
34 উপরে নেবেন আর কি।
আর এক না বলে মাল হবে নিজের যে মাল কিনা কত
এ কত চাইছেন ভাই?
তাহলে 45
ওরে বাবা, কিভাবে হবে?
দাম চাক ভাই, দাম করে নিতে হবে।
কত বলছেন আলমগীর ভাই?
35
35।
42টা আছে ভাই।
ভাই শেষে চাইলো 42। 42 হবে, এটা তো ওজন কম হবে।
ওই একটা মানে উনি একটা গরু দু একটা গরু খামারে রাখা দেয়।
হুম, হ্যাঁ
সেদিন মনে করেন যে ওই 21টা গরু নিয়ে গেছিলো, 4টা গরু কিন্তু খামারে আছে।
হ্যাঁ, আচ্ছা,
তবে আলহামদুলিল্লাহ 17টা গরু বিক্রি করে ওনার 30,000 টাকা লাভ হয়েছে।
30,000 টাকা লাভ হয়েছে।
আদার সাইড খরচ মরচ আমাকে দিয়ে সব কিছু বাদ দিয়ে ওনার 30,000 টাকা লাভ হয়েছে ভাই।
হ্যাঁ,
4টা গরু বিক্রি করলো, 4টা গরু রাখে দিছে, ওইটা কয়েকদিন পর বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আজকে নিচে 16টা, তো আজকে 16টা গরু নিচে মনে করেন যে এটা উনি এটা গরু আলহামদুলিল্লাহ এটা মোটামুটি ভালো পড়বে করবে। কত টাকা হবে উনি ফোন দিয়ে আমাকে বলবে আর কি।
প্রফিট হবে।
তো ইনশাল্লাহ ভালোটা পড়বে করবে।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজারের অবস্থা?
বাজার বলতে কি ভাই, সকালবেলা যে পরিমাণে গরু ছিল কুরবানির মতো, পা ফেলার জায়গা ছিল না।
হুম,
আজকে 3টা বাজে গেছে, এখন হাটটা প্রায় শেষের দিকে।
হ্যাঁ,
আমাদের গরু হয়ে গেছে ভাই, বেটা বলে বলে একটা নিব, বাজার কম আছে অন্যান্য বড় হাটের তুলনায় কাউলি হাটে বাজার কম আছে।
একটা কম আছে। আচ্ছা, আপনার আপনার যোগাযোগ নাম্বারটা আবার বলে দেন।
017 80 73 75 36 আছে ভাই, মানে বাজার নিয়ন্ত্রণে আছে।
017 80 73 75 36। ঠিক আছে, ধন্যবাদ।